দেখে মনে হচ্ছে ফুলের একটা ডালা সাজিয়ে নিয়ে বসে আছি। ডালাটা দেখেই বেশ ভালো লাগছে, মনে হচ্ছে না খেয়ে এভাবেই রেখে দিই। আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। পিঠাগুলো দেখতে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে এসে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে এই রেসিপিটা শেয়ার করে দেবেন, তাহলে তারাও আপনাদেরকে বানিয়ে এভাবে খাওয়াতে পারবে। আজকের এই সিরিজ পিঠাগুলো কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে এটা পারফেক্টলি তৈরি করে ফেলা যায় সেটারও অনেক টিপস দেব, না টেনে সম্পূর্ণটা কিন্তু দেখতে থাকবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই একটা বাটিতে আমি কিছুটা শুকনো আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এটা বাজার থেকে কেনা শুকনো আতপ চালের গুঁড়ি। পরিমাণ মতো লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপরে ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নিতে হবে। একেবারে অনেক পানি দিলে দেখা যাবে কম বা বেশি হয়ে যাবে, তাই অল্প অল্প পানি দিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। মনে রাখতে হবে এই ডোটা কিন্তু একেবারেই সফট করে তৈরি করতে হবে, একটু শক্ত করলে কিন্তু সিরিজ দিয়ে আর বের হতে চাইবে না। আর চালের গুঁড়িটা আগে থেকে শুকনো অবস্থায় চেলে নিলে বেশি ভালো হয়। তো এভাবে একটা পেপার কেটে নিয়েছি, আর পেপারের উপর একটা পলি বসিয়ে দিয়েছি, আর তার উপর একটু তেল ব্রাশ করে দিয়েছি, দেখতেই পারছেন। এখন এই পিঠাটার উপর ইচ্ছা মতো ডিজাইনটা তৈরি করে নেব। আমি খুব সহজ একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইনগুলো করে নেবেন। এভাবে পেপার কেটে নিলে ডিজাইনগুলো খুব সুন্দরভাবে করা যায়, আর সবগুলো পিঠা একই মাপের করে তৈরি করা যায়। যারা সিরিজ পিঠার ডিজাইন করতে পারেন না তারা চাইলে এইভাবে ডিজাইনগুলো করে সিরিজ পিঠা তৈরি করতে পারেন। এটা খুবই সুন্দর আর সহজ একটা ডিজাইন, যারা পারে না তারাও পারবে। তো এই তো একটা ডিজাইন দেখিয়ে দিলাম, এখন আরও একটা ডিজাইন আমি দেখিয়ে দেব। তো তার জন্য এখানে একটা গোল পেপার করে পেপার কেটে নিয়েছি, তার উপরে এই যে পলি বসিয়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি। অবশ্যই প্রতিটা পিঠা বানানোর আগে একটু তেল ব্রাশ করে নেবেন। তো এটা একটু অন্যরকম করে বানাচ্ছি, এটা একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যদি ফুড কালার না থাকে সেক্ষেত্রে এটাকে স্কিপ করতে পারেন, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য এই ফুড কালারগুলো ব্যবহার করা। আমার কাছে সিরিজ পিঠাটা খুবই পাতলা হলে বেশি ভালো লাগে, এটা বেশি ফোলে আর দেখতেও সুন্দর লাগে। আপনারা চাইলে এর চেয়েও ঘন করেও তৈরি করতে পারেন, তবে আমার কাছে পাতলা পাতলাই বেশি ভালো মনে হয়। এখন সাইড দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি।
এইভাবে পিঠা তৈরি করলে কিন্তু একটা পিঠাও আপনাদের ভেঙে যাবে না বা নষ্ট হবে না, প্রত্যেকটা পিঠাই একেবারে পারফেক্ট হবে। তো আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি। এটা একটু রেড ফুড কালার মিশিয়ে নিয়েছি, মূলত ডিজাইন একটাই, শুধুমাত্র একটু কালারটা জাস্ট পরিবর্তন করে নিয়েছি, আর ওটার থেকে একটু ডিফারেন্স করেছি, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। শুধুমাত্র এই ডিজাইনগুলো যে তৈরি করতে হবে এমন কোনো কথা নাই, আপনারা যে যেরকম ডিজাইন পারেন সে সেরকম ডিজাইন করে পিঠাগুলো তৈরি করে নেবেন। সব মোট কথা এভাবে পেপার কেটে নিলে সবগুলো পিঠাই একই মাপের হয়, যার জন্য দেখতেও ভালো লাগে আর খেতে তো ভালোই লাগে, সেটা তো আপনারা বাসায় না তৈরি করলে বুঝতে পারবেন না। আমি কিন্তু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে থেকে আপনাদের যে কটা ভালো লাগে সে কটা ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই ডিজাইনটাও খুবই সুন্দর। এখানে একটা ডিজাইন করছি, এটা একটু আলাদা, মানে মধ্যে একটু অন্যরকম কালার দিয়ে দেব, অরেঞ্জ ফুড কালার মিশিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে নেবেন। সাইড দিয়েও একটু দিয়ে দেব। এই ডিজাইনটাই এভাবে চারকোনা করেও তৈরি করতে পারেন। এই যে চারকোনা পেপারের উপর এভাবে তৈরি করলে চারকোনা ডিজাইন হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, কাঁঠাল পাতা, কলা পাতা বা সিদ্ধ করার কোনো ঝামেলা ছাড়াই এই পিঠাগুলো তৈরি করা যায়। সিদ্ধর প্রসেসও আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পানি নিয়ে নিয়েছি, পানিটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর উপর আটা চালা চালনি বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে এরকম চালনি না থাকলে আপনারা রাইস কুকারের যে ওপরের ঝাঁঝরি ডালাটা পাওয়া যায় সেটা দিয়েও এভাবে তৈরি করে ফেলতে পারবেন। আর এই প্রসেসটা একদমই সহজ, ঝামেলা মনে হয় না। দেবেন আর তুলবেন, জাস্ট 30 সেকেন্ড করে সময় লাগবে এক একবার পিঠাগুলো হতে। সবগুলো পিঠা আমি এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে এটাকে রোদ্রে শুকিয়েও নিয়েছি, দেখতেই পারছেন।
পিঠাগুলো একদিনের রোদেই এরকম শুকিয়ে গেছে আর প্রত্যেকটা পিঠা কতটা পারফেক্টলি হয়ে গেছে, একটা পিঠাও কিন্তু ভাঙেনি। খুবই সুন্দরভাবে পিঠাগুলো শুকিয়ে গিয়েছে আর শুকিয়ে যাওয়ার পরের কালারটা দারুণ এসেছে। এখন এই পিঠাগুলোকে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিব কতটা পারফেক্ট হয়েছে। এই পিঠাটা দেখতে বেশ ভালো লাগছে। তো চলুন এগুলো ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখনই কিন্তু পিঠাগুলো ভাজতে হবে। দেখুন মনে হচ্ছে সূর্যমুখী ফুল, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে এই পিঠাটা। ভাজার পরেও এই পিঠাটা অনেকটা ভালো লাগছে। তো সবগুলো পিঠাই এভাবে আমি ভেজে নেব আমার যতগুলো প্রয়োজন। আর আমি যেহেতু অনেক পিঠা বানিয়েছি, এটা অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। তো এটা সারা বছর সংরক্ষণ করার জন্য একটা কন্টেনারে ভরে আমি রেখে দিয়েছি। যখন খেতে মন চাইবে তখন এভাবে ভেজে খেলে হয়ে যাবে। আপনারা চাইলে এখানে চিনি ছিটিয়ে, শুকনো চিনি ছিটিয়েও খেতে পারেন, আবার চাইলে চিনি শিরা করে একটু উপর থেকে ছিটিয়ে দিলেও ভালো লাগবে, আবার চাইলে কিন্তু এমনিতেও খেতে পারবেন। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে পিঠাগুলো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অন্য কোনো রেসিপি বা অন্য কোনো সিরিজ পিঠার ডিজাইন থাকলে আমাকে কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।